আলুটিলা গুহা প্রবেশ করতেছি আমরা সবাই। এই যে, এই ভাই যান, আগাইতে থাকেন। আলুটিলা।
গুহায় প্রবেশ করতেছি আমরা। গুহা।
তুই ফেলাইছিস। তোমার জুতা টেলা। আল্লাহ।
জলদি জলদি জলদি। হ্যাঁ হ্যাঁ।
আমরা যাচ্ছি আলুটিলা গুহার ভিতরে।
এই বিপুল ভাই, ছবি লন। আপনার ক্যামেরাটা দেন আমারে।
আলুটিলা আমরা এখন নামতেছি নিচে, অনেক নিচে। নিচে নাইমা গুহার ভিতর ঢুইকা আবার একদিক দা ঢুকে আর একদিক দা বের হতে হবে। অনেক নিচে, প্রায় 40 থেকে 50 তলা নিচে নামতে হবে। নাইমা তারপর আবার প্রবেশ করতে হবে আমাদের। অনেক পরিশ্রম, নামতে অত একটা পরিশ্রম নাই, কিন্তু ওঠার সময় অনেক পরিশ্রম। উঠতে একটু সাবধানে, আপনারা যখনই আসবেন একটু সাবধানে হাঁটা চলাফেরা করবেন, কারণ বৃষ্টির সময় অনেক পিছল হয়, কিন্তু এখন বৃষ্টি নাই, এখন কোনো পিছল লাগছে না আমাদের। আবার বৃষ্টি যখন হবে তখন অনেক পিছল হবে।
আরেকজন করে।
গাছটা দেখছো?
কার গাছ?
এই যে।
কার এটা?
মাশাআল্লাহ, কত সুন্দর। এখনো আরও নামতে হবে অনেক নিচে। নামার টাইমে কষ্ট নাই, কিন্তু উঠতে 12টা বেজে যাব।
আমরা প্রায় কাছাকাছি আলুটিলার। এমনি যামু, পিছলা না?
এখন আমরা প্রবেশ করতেছি, এখন ভিতরে প্রবেশ করতেছি আমরা।
আমরা গুহায় প্রবেশ করছি, গুহার মুখে আছি। জুতা হাতে নিতে হলে কিছু করার নাই, জুতা রেখে আসি।
গুহার ভিতরে প্রবেশ করছি, দেখেন কি পানি অনেক ঠান্ডা,
একেবারে ঠান্ডা পানি,
অনেক ঠান্ডা ঝর্ণার পানি,
প্রচন্ড ঠান্ডা পানি।
সাবধানে সাবধানে, অন্ধকার।
গুহাটা সম্পূর্ণ পাথর,
সুজন লাইট জ্বালা, মোবাইলে লাইট জ্বালা। সুজন,
সম্পূর্ণ পাথর।
সুজন লাইট জ্বালা, মোবাইলে লাইট জ্বালা। সুজন
চালাই গেছে একটু পাথর সম্পূর্ণ।
হ্যাঁ, লাইটটা জ্বালা সুজন।
জুতা রেখে গেল কি? জুতা আর পাইব নি।
যাও যাও যাও, হাঁটো হাঁটো, লাইট জ্বালা, মোবাইলে লাইট জ্বালা সুজন।
লাইট সামনে
ইয়া হইতাছে না তো বন্ধু, ক্যামেরা তুমি লাইটটা জ্বালাও মোবাইলের।
লাইট নাই।
হ্যাঁ মিয়া, সাবধানে এবার, সাবধানে।
বুঝো না তুমি মোবাইল বাইর করবেন, বুঝো
ঠান্ডা। ও যাই হোক, আস্তে আস্তে ময়লা টয়লা আছে।
কারে লইতেছে আমার কাছে
আলামিন গো, এ আয়ো জলদি, লাইটটা কে পিছলা আছে।
ও
আস্তে আস্তে, সাবধানে সাবধানে।
পানি লন
আইজা লাইটটা জ্বালো, ভিডিও হইতেছে, লাইটটা জ্বালো ভাইয়া, সামনে সামনে।
লই লই
যাও।
এই ভিডিও করো। অনেক মানুষ ভিতরে, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর, কিচ্ছু দেখা যাচ্ছে না, অনেক ভয়ঙ্কর।
জুতা পাই দিল, পাথর আছে, জুতা পাই দিল, পাথর পানি নাই,
হ্যাঁ, পানি পাথর তো থাকবোই। আহ,
পানি বেড়া মেশিনে মারতাছ অনেক, পানি নাই তো মিয়া।
অনেক ভিড়।
মহিলা গিলে আটকে গেছে, আমরা জ্যামে মহিলা গিলে যাইতে পারতাছ।
সবুজ মাছ ঠান্ডা দিতে বলে।
হ্যাঁ, বাদুর বাদুর বাদুর, এই যে এত বড় বাদুর,
কি রে, ওটা কি, ওটা কি টাইম বানাইছে বন্ধ।
এই যে এই যে এই যে
এই বিপদ, আরে কি শুরু করে আমি
এই যে এই যে এই যে ছোট মোবাইলটা।
ছোট মোবাইলটা দেন।
যান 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 যান।
অনেক মানুষ। লাইট মারেন ভাই, লাইট মারেন।
আরে ভাই
পানি আগো,
ওই বড় ভাই, মোবাইল মানুষ দেয় না কিছু। আরে
অনেক অন্ধকার।
খোলা রাখছে কে?
হ্যাঁ,
পুস্তকায় না বাসন দিকে
সামনে লাইটটা সামনে। এত অন্ধকার যা
মাছ
এটা মানুষে দেখতে আইছে।
বোঝার মতো না, অনেক অন্ধকার।
আবাইতা যারা এরা দেখতে আইব ভাই, আবাইতা যারা না না আবাইতা যারা এরা দেখতে আইব এটা।
আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত ভাই, আল্লাহর কুদরত ভাই। এটা না না ভাই, এটা আল্লাহর কুদরত।
দূর ভাই, আম হচ্ছে কম ঘুরি নাই বাংলাদেশটা ভাই, কম ভাই যাই নাই।
গুহা বন্ধ করে দিব, চালু করে মুখ বন্ধ করে দিব, পিছনে যেতে পারবো। আর
বন্ধ বন্ধ, আবার পিছনে ব্যাক করতে হবে।
চলো দাও, বাম দিক দিয়ে আমরা আগে দিই।
ও আল্লাহ,
পানি গাইতেছি আমরা। এই যে অরিজিনাল গুহা।
দে ছাড়িস না, ছাড়িস না, হ্যাঁ বেটা ছাড়িয়ে দিলি, তোর দিলাম কি লেগে দিলি তো নষ্ট করে দিলি। বের হওয়ার সময় হয়ে গেছে, যান যান ওঠেন। মোবাইল আরেকটুর জন্য তো মোবাইল লেগেছিল।
সবুজ আয়, সাবধানে
আল্লাহ,
এই আসতে হ্যাঁ ধরো লাগছে। এই ওঠেন।
দুনিয়ার মানুষ।
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। আল্লাহর কুদরত।
মহিলা 5 মিনিট আটেন, এখন তো সময় লাগবে। এই বিপুল ভাই, বিপুল ভাই, মোবাইলটা দেন ভাই, আমি ভিডিও করতে পারবেন।
ভাই
এই যে আপনার পিছনে এ বাস আছে।
নিচে দেখি তো পরে অ্যানালাইজ করবো না ভিডিওটা দেখি।
যান যান,
ভাই ওদিক দিয়ে উঠো না।
কই কই আসো।
এই যে আমাদের শেষ।
পিছনে যেতে থাক, পিছনে যেতে থাক।
মারতে মারতে যাই।
আরে আপনারা মহিলারা তো বেশি গেল, মহিলারা আগে উঠতে আমরা
ধরিস,
কইস না।
যাও যে সামনে যেতে থাক।
কই সবুজ ভাবি গো?
পিছনে যাও, যেতে থাকো আস্তে আস্তে।
সুবহানাল্লাহ। ফ্ল্যাশ বন্ধ করো।
এদিকে কর, এটা কর, এদিকে পুরাটা পুরাটা দিতে
ও বাবা, আসমান।
কর, ভিডিও কর, এদিকে কর, পুরাটা।
মাছও তো
যাও আন্টির সাথে আস্তে আস্তে যাও, আস্তে আস্তে ধরে ধরে যাও। তোমার কাপড় টোচা করো, কাপড়টা একটু উঁচা করে ধরো, যাও।
চলতেছে রানিং এ। দুনিয়ার মানুষ।
শিওর।
এই যে সিঁড়ি এসে পড়ছে।
মানুষ দেখছো?
না, মানুষ দেখে নাই।
নিয়ে ফার্স্ট
মানুষ নাই এখানে।
তার বাচ্চা ভাই ব্রেক করে ব্রেক করে।
সবুজ কই?